আসসালামু আলাইকুম। অনেক দুঃখের একটা কথা শেয়ার করবো আজকে আপনাদের মাঝে। সকাল সকাল আজকে মনটা একেবারে ভেঙে গেল, স্বপ্নটা এক শুরু হওয়ার আগে ভেঙে গেল। আজকে সকালে সেহরি খেয়ে নামাজ পড়ে এসে একটু ফার্মের দিকে আসছিলাম, এসে দেখি সব কিছু ঠিক আছে মাশাআল্লাহ, পাখিগুলো সম্পূর্ণ সুস্থ আছে এবং তারা ঘুমাচ্ছে। রুমে চলে গেলাম, একটু একটু আলো আসলো বাইরে, সূর্যের আলো একটু একটু, সূর্যের আলো আসে না, একটু আলো হলো আর কি, ফজরের পরে তো এমনি আলো হয়ে যায়, সেরকম একটু আলো হলো। একটু শুতে গেলাম, শুয়ে দুই চার পাঁচ মিনিট মনে হয় একটু শুলাম, শুয়ে ঘুম যখন ভেঙে গেছে উঠলাম, উঠে দেখ একটু আসলাম ফার্মের দিকে, ফার্মে এসে দেখি ফার্মে আসলাম, ফার্মে এসে ঘুরে ঘাড় গেলাম সবকিছু ঠিক আছে কিনা দেখার জন্য। মাশাআল্লাহ সবকিছু তখন ঠিক আছে। আবারও চলে গেলাম। তখন বাজে মাত্র ছয়টা, হ্যাঁ ছয়টা এমনই। তো বন্ধুরা আপনাদের কি বলবো, আমার স্বপ্নগুলো এভাবেই শেষ করে দিলে এই কুকুরগুলো। এর কিছুক্ষণ পরে দেখি শুনি আওয়াজ, পাখির চিল্লা চিল্লি, পাখির আওয়াজ। দূরে এসে দেখি, এরপরে এসে দেখি দুইটা কুকুর আমার ফার্মে ঢুকে গেছে। হায় হায়, দুইটা কুকুর আমার ফার্মে ঢুকে গেছে। কিভাবে ঢুকছে? আমি তো নিচে নেট দিছি ফার্মে, ঠিক আছে, নিচে নেটগুলো কামড়াইয়ে ছিঁড়ে কামড়াইয়ে ছিঁড়ে নেটগুলো কুকুর দুইটা ভিতরে একসাথে দুইটা কুকুর ভিতরে ঢুকে গেছে। আমি এসে দেখি তো হতবাক, কি করবো কি করবো, তাড়াতাড়ি দরজা খুলতে গিয়ে দেখি কুকুরগুলো তাড়াতাড়ি বাইরে হয়ে গেছে। আর এদিকে যেদিক দিয়ে কুকুরগুলো ঢুকছে ওইদিকে মানে পাখিগুলো সব উড়ে উড়ে এদিকে ওদিকে চলে গেছে। আমার পাঁচশো পাখি ছিল নিচে, এখন মনে হয় তিনশো পাখি নাই। মেরে ফেলছে তো মেরে ফেলছে, এগুলো হিসাব নাই, উড়ে গেছে কমসে কম একেতে দেড়শো পাখি। আর আপনাদের দেখাই এগুলো যেগুলো হাতে নাগালে ছিল এগুলো আমি উদ্ধার করছি, যাক এগুলো মরে গেছে। হ্যাঁ বন্ধুরা, এগুলো হ্যাঁ বন্ধুরা আমার পাখিগুলো এভাবেই সবগুলো উড়ে উড়ে এদিকে চলে গেল এবং মারা গেল। কিছু করতে পারলাম না, চোখের সামনে স্বপ্নগুলো এভাবে শেষ হয়ে গেল। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার পাখিগুলো। বন্ধুরা পাখিগুলো এখানে ক্যারেটে রাখলাম, এখানে বারো থেকে পনেরোটা আছে। দেখুন আমি ফেলে দিতে পারছি না, কষ্ট লাগতেছে আমার। ডিমের পাখি, এক একটা পাখির ওজন দুশো প্লাস। সব পাখির পেটে ডিম, সব পাখির পেটে ডিম আছে, সব পাখির পেটে ডিম আছে। দেখেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। দেখেন একটা পাখির ওজন দেখেন, পাখির ডিম, এই যে ডিম, দেখুন ডিম।
মাশাআল্লাহ, এই কয়টা পাখি, বারোটা পাখি মনে হয় আপনার প্রায় তিন কেজি হবে, অত ওজন। আমার পাখিগুলো মাশাআল্লাহ গ্রোথ অনেক বেশি, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো গ্রোথ বেশি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে ধৈর্য ধারণ করার সক্ষমতা দেয়। অবশ্যই আপনারা দোয়া করে যাবেন কমেন্ট বক্সে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।